আজ আমার কেনা থানা অন্তর্গত দামদা গ্রাম যে রাজুয়ার মহাশয় ঠাকুর মহাশয় সমঝোতা যে মেলা, ওই মেলায় যে জোর দিয়েছিল অজয় মাহাতোকে, এটা বীরের পরিচয় এসেছিল যে খুঁটা টাল্লা খুলে দিলে অপোজিট পার্টির কারণে ঘর চলে গেছে মিনা মাথা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ ছিল তো ওই দিন।
আর ওদের কাজে কিছুই নাই। বলছে না যে মেঘ গর্জে ও কিন্তু বর্ষা নাই, আবার যদি বর্ষে যায় তাহলে কিন্তু।
হুম
আর দু চার লোকের আসরে দেখি যে কাড়া ভাগালো যদি থাকতে ওদের টাকা ছাড়াই ঠেঙাই ছাড়াই দেই, তখন আর রসিকটাকে উঠে নাই।
হুম
তার প্রমাণ আমার চিনে আছে, আমার ভাইপোটাকে ঢাকাই নাই।
ঠিক।
আমরা মুখে ভাইরাল লয় দাদা, দু হাজার ষোলো সালে দু চার লোকের বাইরেটা দেখিনি আর গল্প করবি আমাদের সঙ্গে। আর কাড়া নিলি আর ওই ইউটিউবারটা চলে গেল আর খাটটা পসরায় বসে নিয়ে আর বলে দিলি হাম্বা তম্বা চম্বা, ওইলে করিনি আমরা।
হ্যাঁ
আমাদের বিষয় আছে একটা, কাড়া রেখে ভাইরাল। আর যে যে লাগাই গেছে সত্যগণ মাহাতো পানু সিং রায়া কে তাম্বা বাম্বা করছে না, ওই তাম্বা বাম্বার লাগা আমি উড়তে দিছি, ওটা পোল খুলে দিব আমি এই মকর বাইরে নিয়ে। আর
জোরটা কত নম্বর?
না না, এক নম্বর।
এক নম্বর। তো আপনারা হারেছেন না জিতেছেন?
হ্যাঁ,
দ্বিতীয় তো
তাই যে কে বললে আপনাদের কাছে পড়ান নিয়েছে?
না তো।
নমস্কার দাদা,
যাহার জয় গরম জয় মানভূম। বলুন দাদা।
একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
আমার নাম নিবারণ মাহাতো, বাবার নাম সুবোধ মাহাতো, গ্রাম চানাড়া, পোস্ট অফিস চানাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে সকালে দেখেছিলাম নাকি আপনি ওই অজয় বাবুর সাথে কারা নিয়ে এসেছিলেন?
আর দেখুন, অজয়বাবুর সাথে কারা নিয়ে আসার কারণ এটাই, এটা হচ্ছে আমার তো কেন্দা থানার মধ্যেই লড়াইটা, দামদা গ্রাম মানে আমার কেন্দা থানার অন্তর্গতই পড়ে।
হ্যাঁ ঠিক ঠিক।
তাহলে অজয় মাহাতোটা হচ্ছে আমার মাসির বেটা।
হ্যাঁ
তো দিয়ে পরে আবার আসি চাইছে পরে বিদ্যুৎ বলছে আরে ভাই কোন দিকে কি করবো, তো বলি কোনো নাই, সোজা সোজা বটে, আমাদের থানা পরিষ্কার থাকে সব সময়। আর রজত মাহাতোর নামটা বিশেষ করে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ খেলার বুড়া।
হ্যাঁ, ছেলে আনলে বুড়া মানে কি দু চার লোককে দেখাই নিয়েছিল অজয় মাহাতো।
হ্যাঁ
অজয় মাহাতোর যে কাড়া ছিল এটা নয় যে চুদুর বুদুর কাড়া, আমি তো বলবো যে কাড়া ছিল সে কাড়া ছিল চুদুর বুদুর কাড়া।
হ্যাঁ হ্যাঁ
এমন দিন এসেছিল যে খুঁটা টাল্লা খুলে দিলে অপোজিট পার্টির কাড়া ঘর চলে গেছে মিনা মাথা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ ছিল তো ওই দিন। কি বল জগদীশ কাকা, ডাইরেক্ট গল্প ছিল না।
তখন তখন একটা আলাদা ব্যাপার ছিল।
হ্যাঁ, তো এই কারণে যাইবা হোক, এটা খেলা দেখাচ্ছে বাবু, লাগতে লাগতে হেলিকপ্টারের মধ্যে উল্টেও গেছিল।
আজকে
হ্যাঁ, আজকে উল্টেছিল যে মাত্র কাড়া চারটে লেঙ্গু উপর দিয়ে তো বলে কেনা থানা পরে ঝাড়া হবে না কেউ, এটা গ্যারেন্টি না।
ওখানে দাঁড়ায় নেই কেউ।
আর দু চার লোকের আসরে দেখি যে কাড়া ভাগালো যদি থাকতে ওদের টাকা ছাড়াই ঠেঙাই ছাড়াই দেই, তখন আর রসিকটাকে উঠে নাই।
হুম
তার প্রমাণ আমার চিনে আছে, আমার ভাইপোটাকে ঢাড়াইছি, কিন্তু আমি বলিনি কোনো, ওটা বাদ দাও পরের কথা। হ্যাঁ, কানতে বুঝলে সাত পিড়ি মনে হয়, তো ওটা আমার সাত পিড়ি মনে করার দরকার নাই। যা হলো না হলো।
যাই হোক আজকে হুম
আর একটা কথা গৌরাঙ্গ বাবু, আমাদের যে এই বিষয় যে সংস্কৃতি বাঁচার জন্য যে কাড়া ভেড়া আজ যে আমরা রাখছি, এটা হলো আপনার ওই খাটটা আর এখাল কাড়া রেখে আমরা ভাইরাল লই। আমাদের দীর্ঘদিন ধরে কাড়া আছে, নাহলে কালকে এখাল কাড়া নিলি আর ওই ইউটিউবারটা চলে গেল আর খাটটা পসরায় বসে নিয়ে আর বলে দিলি হাম্বা তম্বা চম্বা, ওইলে করিনি আমরা।
আমাদের বিষয় আছে একটা, তারা রেখে ভাইরাল। আর যে যে লাগান গেছে শত্রুঘ্ন মাহাতো, পানু সিং রায়া এবং সুধামন ব্যবহারটা যে কি করেছি আমরা। জগদীশ মাহাতো ছিল ডুমুরচল, চান্দ্রাই লাগাইছিল মধ্যে আমরা পড়ি।
হুম
আর আজকে তাম্বা বাম্বা করছে না, ওই তাম্বা বাম্বার লাগা আমি উড়তে দিচ্ছি, ওটা পোল খুলে দেবো আমি এই মকর পাইরাত নিয়ে। আর আমার কাছে অডিও পাস আছে, আপনাকে বলে দিলি অডিও আমার কাছে আছে, কে কি বক্তব্য রেখেছে বার করে নিবো আমি।
হ্যাঁ
ওই আপনার ওই মকরটা পাইরে একবার ভিডিও ছাড়ছি আমি, আপনার চ্যানেল নিয়ে ছাড়াবে ওই অডিওটা। আজ আপনাকে সামথিং দিলাম,
যাই হোক, আজকে মেলায় খেলা সম্পর্কে দু এক কথা বলুন। এক নম্বর খেলা পেরে এলো, ভালো হলো না?
আর পেরালে ভালো হইলো না না ওই তিন মিনিট না চার মিনিট লড়াইছে একবার অজয় মাতো, তিন মিনিটের মধ্যে অজয় মাতোর কাড়া হেলিকপ্টারের মতো উপর দিকে চারটে ঠ্যাং হয়ে গেল, গাঁর কাড়া উল্টান দিল।
কেন ভালো হলো না? হ্যাঁ
তো যাই হোক কাছে কুচি কোন হোক করে উঠিয়ে নিয়ে ঘুরে ধরা একবার ওকে বলি হেলিকপ্টার নেমেছে এরোপ্লেন মোটে, ওইদিকে চাপড়া আনলে করে পেচ করাইলো, ওই করে ভাগাইলো অজয় মাতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তাহলে অজয় মাহাতো এখন বর্তমানে একান্ন হাজার জয়ী।
অজয় হইলো,
অজয় মাহাতো একান্ন হাজার জয়ী।
হ্যাঁ জয় হয়েছে, জয় হয়েছে, হ্যাঁ জয় হয়েছে।
আচ্ছা হ্যাঁ
আমরা আগে বাঁধেও দিলি যে দাদা কোনো নাই কেনা থানা পড়ে কোনো ডিস্টার্ব পাবে নাই, আমরাই খাড়াই চালাইছি অজয় মাতো গোলবেড়া কেউ কোনো টাচ করে নাই।
হ্যাঁ মানে হ্যাঁ
আমরা চাঁদড়ার ডাং আর দামদার ডাঙ্গা মিলে ছাড়াইছি কাটাটা, আমরা ঝেঙাইছি কাটাটা কেউ
মানে কারা পড়ার পরেও কিন্তু কেউ ডাং চালায়
না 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 না, যে কেনা থানা বটে চাপ নাই।
হুম ঠিক
আমরা মুখে বাইরে লয় দাদা দু হাজার ষোলো সালে দু চার লোকের বায়োডাটা দেখিনি আর গল্প করবে আমাদের সঙ্গে।
হ্যাঁ
হ্যাঁ, দু হাজার ষোলো সাল তোমাকে বক্তৃতা চালা দিচ্ছে এখন, ওই বক্তৃতা আলাদা ছিল কোনো ভিডিও না আমার ছিল, ওই ভিডিওটা দেখে আর গল্প করবেন।
হ্যাঁ
আমরা অমনি লোক লই দাদা, আমরা পেশার মধ্যে গল্প করি।
যাই হোক, আজকে আপনার মাসির বেটা তো জয়ী হয়েছে, এটা আর আপনাদের থানার থেকেই জয়ী হয়েছে, মানে আপনি কোন দিকের থেকে খুশি?
হইলো হয়েছে নিচে ভালো কথা। আমি দুদিক নাই, আমার কেনা থানা জোর দিয়েছে, এটা বুক ঠুকে বলবো। আমার কেনা থানা অজয় মাহাতোকে জোর দিয়েছে, সেটা গোলবেড়া অজয় মাহাতো দু চার লোকের ভোগা ঢিলা করেছিল, সেই অজয় মাহাতোকে জোর দিয়েছে, ওইটাই খুশি।
হুম হ্যাঁ
আর অজয় মাহাতো আমার মাসির বেটা হয়েও ভাগাইলো, তা আমি এত খুশি নেই যে আমার আমার কেনা থানাটা ভাগাইলো।
জয়ী হয়েছে। হ্যাঁ
উল্টে গেছিল যে
হ্যাঁ
উল্টে ছিল কথা, উল্টে নিয়ে ভাগানছে তো চার মিনিটের লড়াই তো।
হ্যাঁ
হ্যাঁ রে ভাই, দু হাজার টাকা মিনিটও পড়ছে না, কি করে পড়ছে?
হ্যাঁ
একান্ন হাজার টাকা প্রাইজ, আর তোমার ভাগান দিলে পাঁচ মিনিট কত হইলো? পাঁচে হইলো
আট নম্বর।
ছ সাত মিনিট হয়েছে।
আট ন মিনিট তো। হ্যাঁ রে ভাই, ন মিনিট হলো, তিন নম সাতাশ হাজার হয়।
হ্যাঁ
তো তাহলে তো তাহলে ওটা কি খুশি? আমি বলবো গর্ব করে কেনা থানার হয়ে আজ আমার কেনা থানা অন্তর্গত দামদা গ্রাম যে রাজুয়ার মহাশয় ঠাকুর মহাশয় সমঝোত যে মেলা, ওই মেলায় যে জোর দিয়েছিল অজয় মাহাতোকে, এটা বীরের পরিচয়, বীরের পরিচয় কেনা থানার।
পাঁচ হাজার। আপনার কি মনে হয়, আপনি তো প্রথমেই বলেছেন এই কারাটি ওই বুড়া কারাটির মেলায় মানে এখনো পর্যন্ত কিছু হয়নি, তো এটি আসতে পারে সেই লেভেলে?
দেখুন এবার ভবিষ্যৎকালে এই যে একবার খেললো বুঝতে পারলো, এবারে একবার উল্টিলে, এবার ঘুরে বেড়ে দুবার উল্টিলে পালা দেবো।
হ্যাঁ
যদি ওর মতো বুড়ার যে ক্যাপাসিটি ছিল, ও ক্যাপাসিটি এর মধ্যে আমি কিছু দেখছি নি।
হ্যাঁ
বুড়ার ক্যাপাসিটি ক্যাপাসিটি তা বুড়া আমি রসিক করতে বুড়াই নপাড়ায় রসিক করেছি আমি, মিডি সিংয়ের সঙ্গে লাগাইছি আমি রসিক করেছি।
আপনি একবারও দেখেছিলেন খেলা? হ্যাঁ বুড়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
রগড়ান লিগে বাইরে নিয়ে সাইকেল গুচাগুচি, বহুত মোটর সাইকেল গুচাগুচি ব্যাপার ছিল।
তাহলে ওই জন্য কি বললেন যে ইয়ার মানে কাড়াটা খুলতে আসতে আসতে মানে রোদ চালাইতো।
ওটা হতো কি, অজয় মাহাতোর নাম ডাকলে কি হতো জানেন?
হুম
অজয় মাহাতো গোলবেড়া, তখন এদিকে রসিকের দরকার নাই, মানে এক লোক থাকতে ওইখানে, আর আমরা থাকতি আট লোক ওইদিকে, ওই আসরে কলে থাকতি যে কারোর ধরে কেউ ঢুকবি।
হ্যাঁ হ্যাঁ
অজয় মাহাতো গোলবেড়া একটা বয়স্ক কাকা থাকতো, ও শুধু রসিটা কাটিয়ে দিত, আপনি এই কাড়াটা যাইতো। আর ইয়াকে ছ লোক মিলে লিখতে হতো, চ ওইদিকে বটে ওইদিকে বটে। হ্যাঁ, তো বিষয় সেটা কোনো নয়, আমার কোনো কারো উপর কোনো অভ্যর্থনা মানে বিষয় হইলো কারো উপর কোনো রাগ নাই, কিছু নাই। কিন্তু বিষয়টা হইলো যদি কেউ আমরাকে ওই ইউটিউবের জরিয়া ইউটিউবের মাধ্যমে যদি কেউ দবকাবো বলে, ও আশা না করুক, আর ইউটিউবে ফালতু কথা বলুক, ইউটিউবে ফালতু কথা বলুক, তার প্রতিবাদ থানা থানা করবে।
নমস্কার নমস্কার।
নমস্কার, একটু নাম পরিচয়টা।
নাম পরিচয় আমার নাম জগদীশ মাহাতো, ডুমসল গ্রাম, টামনা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে মেলা দেখতে এসেছিলেন, অজয় বাবুর কাড়ার খেলা পেরে গেল।
মেলা দেখতে এসেছি। বাইরে গেল, তবে লড়াই ঠিকই হয়েছে।
হ্যাঁ
যাই হোক, যেমন দুবলা দুবলি আমাদের কাড়া, সেইভাবে আমাদের লড়াই। হ্যাঁ বুঝলেন তো, মানে আর বেশি কিছু না বলে আমি বাবা এখানে।
দাদা, মোটামুটি এরপর কাড়া তো মনে হচ্ছে আর লেট নাই, এরপর আস্তে আস্তে উঠে যাবে।
উঠাও গাড়ি।
হ্যাঁ, এখানের কমিটির উদ্দেশ্যে দু এক কথা বলে রাখুন।
কমিটি কি বলবো, কমিটি খুব ভালো ব্যবহার করলো আমাকে, তো খুব ভালো, খুবই ভালো লাগলো, কিচ্ছু অসুবিধা নেই, এত সুন্দর ওদের ব্যবহার।
খুবই কোনো অসুবিধা নাই। ঠিক হুম
মানে আস আসলে তো আমার সাথেই মানে দুজন ধরাধরি গেছি, যেটা কমিটি আছে সবার সাথে, ঠিক আছে।
ঠিক
মানে কি বলবো যে এটা কথা হয়নি যে কারা হারে কোনো আমার সাথে ব্যবহার এত সুন্দর করছে ওরা, বিশাল,
হুম এদিক দিয়ে মানে কোনো ত্রুটি নেই বা কোনো অসুবিধা নেই।
কিচ্ছু নেই। তার আমি আজ তো কথা কাউ কিছু বলি নেই, আমার উপর যদি কেউ অত্যাচারী করে আমি কিছু বলি না, তবে এদের ওসব কিছু নেই।
ঠিক। যাই হোক, আমাদের দর্শকরা আর আপনার কাড়ার খেলা কতদিনের মাধ্যমে দেখতে পারে সম্ভবত?
কাড়াই কাড়াই বলি
কাড়াই বলবে। আপনার তো বছরে একবারের কথাই বটে। এখন এই কাড়াটির দিক দিয়ে মানে সেই বংশীবাবুর আসরে লাগিয়ে গেছিলেন, তারপর আর কথা লাগাইছেন?
লাগানি
বংশীবাবুর পর থেকেই প্রথম আসর, মানে ওখানে একান্ন আর এখানে একান্ন কি না তার পরে মনে হয় তা লাগাইছিলেন মানিক বাবুর সাথে না কার সঙ্গে?
এই প্রথম এটা, ওটা তো আমাদের এরকম বন্ধুত্বর খাতির লড়াই যে দেখি কাটা লাগে কিনা বাইরে।
ঠিক
তবে এটা মানিকদাকেও বলবো, মানিকদার কাটাকে ফেলাচ্ছে ঠিক আছে, কিন্তু মানিকদার রসিকও আমার কাটাকে ছুঁই না একবার,
হুম হুম ঠিক ঠিক।
ঠিক আছে।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে শেষ বার্তাটা দিয়ে দেন, আপনারা তো এরপর বাড়ি যাবেন।
যাব দর্শক মানে একটা দর্শকই বলবে যে কেমন ভাবে কি হলো।
হুম,
আমি যদি একটা কিছু বলি সেটা খারাপ হবে, আমি যদি আমার কাড়াকে আমি ভালো বলি ওটা কিন্তু দর্শক দরকার নাই আমার, কিন্তু দর্শক বলবে যারা
মানে ওটা নিজের নাম করাটাও ঠিক হবে না। মোটামুটি কমিটি ব্যাপার ভালো করেছে। আজকে আপনি স্টেজে ছিলেন না?
দারুণ গিয়েছিলি ওখানে, বাবাও আছে দাদাও আছে, ঠিক আছে, তো সেখানে আর আমার থাকার দরকারই নেই, আমি এখানে চলে এসেছি কারার কাছে।
আচ্ছা, মানে কালার কাছে আজকে একটু দেখভালের ব্যাপারটা একটু বেশি পড়ছে, যদি ওটুকু না দেখতেন তো এমন ভাবে পড়াইছে কারাকে তো না দেখে উপায় নেই।
বটে বটে বটে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক মোটামুটি দর্শক যারা হয়েছিল খেলা ভালো দেখেছে।
যাই হোক, অন্য মানে কি বলবো, অন্যগুলো তো আমি দেখি নাই, আমি কারার কাছে ছিলি, যে চারটে লড়াই তার আগে পেরেছে ওগুলো আমি যাই হোক টাইম পেনে যাওয়ার জন্য
হ্যাঁ, হুম, ইনাদের আসলে কটা প্রাইজ গেলছে আজকে?
প্রাইজ তো যায় না, ওই গেছে এই আমারটাই যাই হোক ওদের গেছে, না তো একটা প্রাইজ যায় না। না, ওটা আমি তো বলবো ওটা বলতে পারা যায়, আমি তো আগেই বলেছি, আমি তো আমি শিওর কোনোটারই বলবো এই কারা ইয়াই কখন কোনটা পালান যাবে বলা মুশকিল আছে।
পরবর্তী খেলা গেলে এরপর কি হবে না হবে সেটা কেউ বলতে পারবে না। আগাম তো আপনি তো আপনার নিজের কারাটাও বললেন নাই। হুম
আমি মুখে বললে বা আর কাজে কিছুই নাই, বলছে না যে গর্জে ও কিন্তু বর্ষা নাই, আবার যদি বর্ষে যায় তাহলে কিন্তু ছেড়ে দিবে।
হুম, ছেড়ে কথা বলিও নাই। ঠিক
তো আমি তো আর ওরকম পাঠিল না, হ্যাঁ চুপচাপ থাকি, যেমন কারাই করবে যা করবে করবে, আমার বেশি বলার দরকার নেই।
ঠিক, কারাই যা করবে করবে কি।
আমি কাউকে খারাপও বলি নাই, ঠিক আছে, ভালোকে ভালো বলি, খারাপকে কিন্তু খারাপ বলতে চাই না,
যাই হোক দর্শকরাও ভালোভাবে মেলা দেখুক আর বাড়ি যাক।
ব্যাস।
কি
আর দর্শককে বলবো যেভাবে আসেছে সেভাবে ঘর যাক, ঘর যাক মানে লড়াই শেষ করে যাক, যাতে কিছু রাষ্ট্র।
হ্যাঁ, কিছু বলো। আজকে আপনি কোন গ্রাম থেকে এসেছেন?
গোলবেড়া।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
অনিল কুমার মাহাতো,
গোলবেড়া অজয় বাবুটা আপনার কে হয়?
আমার ভাতিজা।
আজকে তাহলে আপনাদের কারা জয়ী?
জয়ী একদম।
কত নম্বরে ছিল জোটটা? জোটটা কত নম্বর?
না না, এক নম্বর।
এক নম্বর। তো আপনারা হারেছেন না জিতেছেন?
হ্যাঁ, দ্বিতীয় তো
তাই যে কে বললে আপনাদের কাছে পড়ান নিয়েছে, আপনারা লড়াই নিয়ে প্রাইজ মেরে দিয়েছেন।
না তো। হ্যাঁ, একান্ন হাজার জয়ী।
কত কত টাকা ছিল প্রাইজটা? একান্ন হাজার জয়ী। হ্যাঁ, এরপর আর আপনাদের কারার পাওয়া পাই হয়েছে নাকি?
হ্যাঁ, টুকুটাকু তো পাবে যে লড়লে।
হ্যাঁ, আর কমিটি
হ্যাঁ, নাহলে তো কেউ পরিচয় করবে না যে কারা লড়ে লড়ে পড়ছে না।
কমিটির কাড়াকে কমিটির কাড়াকে লাগিয়েছে নাকি?
কমিটির কাড়া নাই লাগবে না, হালকা হালকি টুকু লাগবে কে লড়ছে তখন কিছু হবে নাই, হয়েই নাই কিছু তো।
হ্যাঁ, তাহলে আপনার মানে এতটুকু মানে কিছু হবে নাই। হ্যাঁ, আপনাদের তো দেখলেন কেমন আছে?
আমাদের কাছে রাজ্য আছে না, আরো আরো লাগাবো।
হ্যাঁ, তাজা আছে। এবারে কবে আর লড়াই দেখবে?
হ্যাঁ, ডাকলেই আসবো, লড়াই করলেই আসবো।
হ্যাঁ, এইখানে ঘুরে আবার আসবেন যদি কমিটি সেরকম ভাবে ডাকে ঘুরে।
হ্যাঁ, ডাকে তো ভক্তি ভাবে ডাকলেই আসবো।
বাহ, সবাই আজকে এসেছিলেন, খুশি আছেন না?
খুশি আছি।
কটা গাড়ি এসেছে আপনাদের?
সাতটা সাতটা।
তো আপনাদের গ্রামের আসরে একবার কবে দেখাবেন পুরা গ্রামবাসীকে?
দেখাবো দেখাবো, ওটা সিদ্ধান্ত ফাগুন মাসে দেখা যায়।
হ্যাঁ, মানে এত ইহা আছে একান্ন হাজার জয়ী হওয়াটাই পাচ্ছে, ওইটার রাগটাই বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা রাগ না না, অনুরাগে মেলা মেলা করবোই আমরা, ওটা আর কি আছে, করবো করবো করি।
হ্যাঁ, অনুরাগে মেলা করবেন? ঠিক ঠিক। যাই হোক, আর কিছু না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি।
হ্যাঁ।
নমস্কার।